मदद को चले आएंगे कमली वाला, डूबते डूबते ही संभल जाएगा। अल्लाहुम्मा सल्ली अला मौलाना मुहम्मद व अला आलि सय्यिदना। क़ाल अल्लाहु तआला फी कलामिल मजीद वल फुरक़ान हमीद। आमिनू कमा आमनन नास। क़ाल रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम, ला तसुब्बु अस्हाबी। পিয়ারে হাজিরান মজলিস, আমার ইমানদার ভাইরা, নেককার আল্লাহওয়ালা গণেরা, যুবকেরা, মুরব্বিয়ান বাপদানেরা, সমবয়স আমার নওজওয়ান গণেরা, আজকের আমাদের দুধগড়িয়া গ্রামের সুন্দর মাহফিলে একনিষ্ঠ কর্মী কমিটি সাহেবান গণেরা, বিভিন্ন গ্রাম বিভিন্ন পাড়া থেকে আগত আমার ফুরফুরা শরীফের মুজাদ্দিদুল জামান হুজুরের সিলসিলার মুরিদ মুতাকিদিন পাগল গণেরা, পর্দার আড়ালে অবস্থিত আমার মা ও বোনেরা, আজকের মাহফিলের সম্মানীয় অত্র এলাকার মসজিদের ইমাম সাহেব সহ সম্মানীয় ওলামা হাজরাত গণেরা, আজকের মাহফিলের সম্মানীয় মেহমান দরবারে ফুরফুরা শরীফ থেকে আগত আমারই ছোট ভাই আমাদের জনাব পীরজাদা মাওলানা মোহাম্মদ আবু জার সিদ্দিক আল কুরাইশি ভাই খিদমতে এসে হাজির হয়েছে। আমি অধম গুনাহগার, নালায়েক খাকসার পাপী। আমার মনে হয় আজকের মাহফিলে যত গরিব মানুষ বসে আছেন, সবচাইতে বড় গুনাহগার থাকতে হলে সেটা আমি আছি, আমি পাপী। আমি গুনাহগার আল্লাহ আপনাদের কাছে হাজির করিয়েছেন, দোয়া করেন আল্লাহ পাক যেন গুনাহগারের জবান থেকে কিছুক্ষণের জন্য হলো আল্লাহ পাক কিছু বলার মতন তৌফিক ইনায়েত করেন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন।
তার সাথে সাথে আল্লাহ পাক আপনাকে এবং আমাকে উভয়কে শুনে এবং বলে আমল করা তৌফিক ইনায়েত করেন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। আমার আল্লাহ পাক জাল্লে জালালুহু জাল্লে শানুহু তানার দরবারে লাখ লাখ শুকর, কোটি কোটি শুকর যে আল্লাহ পাক আপনাকে আমাকে এতগুলি মানুষ, এতগুলি মুসলমানকে এমন একটা সুন্দর মাহফিলে হাজির করালেন, এমন একটা জায়গায় বসালেন, সকলে মিলে আল্লাহ পাকের শুকর আদা করে বলুন আলহামদুলিল্লাহ। একটু জোরে বলা গেল আলহামদুলিল্লাহ। এমন একটা জায়গায় আল্লাহ আমাদের বসিয়েছেন, এমন একটা মাহফিল, আর এরকম একটা মাস যেটা আরবি মাসের দ্বিতীয় মাস সফর। আরবি মাসে দ্বিতীয় মাস হলো সফর। আরবি মাসের প্রথম মাস হলো মুহররমুল হারাম। আল্লাহ নবী দশম হিজরি হজ্জাতুল বিদা, আল্লাহ নবী দশম হিজরি হজ্জাতুল বিদা, বিদায় হজ করে আমার রাসূল ফিরলেন আরবি মাসের শেষ মাস জিলহজ্জা। আল্লাহ রাসূল মদিনা শরীফে ফিরলেন। নবী পাক বড্ড অসুস্থ হয়ে গেলেন। কিছুদিন নবী পাক সুস্থ থাকেন, আবার আমাদের নবী অসুস্থ হয়ে যান, আবার নবী পাক সুস্থ থাকে, আবার নবী পাক অসুস্থ, বড্ড বিমার, বড্ড নবী অসুস্থ। এই সফর মাসে একটা দিন আছে যেটাকে বলা হয় আখেরি চাহার সোমবার, আখেরি চাহার সোমবার, যেটা আগামীকাল কি বার? আগামীকাল কি বার? কথা বলে না, আগামীকাল বুধবার। অনেকে আবার বলেন আখেরি চার সোমবার। হাসি কোনো ব্যাপার না, হয়ে যায়, মিস্টেক হতেই পারে। অনেকে বলে আখেরি চার সোমবার, বলে না? না, শব্দটা আরবি আর ফার্সি মিশ্রিত শব্দ। আখির এটা হলো আরবি, আখির মানে শেষ, আখির মানে শেষ। আখেরি চাহার সোমবার এটা হলো ফার্সি ভাষা। সফর মাসে শেষ বুধবার, সফর মাসে শেষ বুধবার। আমাদের নবী দীর্ঘদিন অসুস্থ থাকার পরে নবী পাককে আল্লাহ সুস্থ করলেন। এই দিন আমাদের নবী গোসল করলেন, আখেরি চার সোমবার নবী পাক গোসল করলেন, নবী পাক সুস্থ হলেন। আবার তারপরে নবী পাক আবার বিমারে পড়ে গেলেন। আরবি মাসে তৃতীয় মাস রবিউল আউয়াল, আরবি মাসে তৃতীয় মাস রবিউল আউয়াল নবী পাক আল্লাহর পিয়ারা হয়ে গেলেন। মানে রবিউল আউয়ালে আমার নবীর আগমন, রবিউল আউয়ালে আমাদের নবীর বিশাল। 12 রবিউল আউয়াল মতনৈক্য আছে, তবে অনেক তারিখের কিতাব এসেছে, বড় বড় ইমামরা বলেছেন 12 রবিউল আউয়াল নবী পাক দুনিয়া এসেছে, 12 রবিউল আউয়ালই আমাদের নবী বিদায় নিয়েছে। এবার অনেকে আমাদের সমাজে বলে নবী পাকের আগমনের জন্য রবিউল আউয়ালের খুশি হলো, নবীর বিদায়ের বিশাল শরীফের জন্য কিছু হলো না, দুঃখ হলো। একটা হাদিস শরীফের কিতাব আছে মুসনাদে বাজ্জার, মুসনাদে বাজ্জার বলে হাদিস শরীফের কিতাব। আল্লাহ রাসূল বলেছেন হায়াতি খায়রুল লাকুম, আমি নবী তোমাদের মধ্যে থাকাটা তোমাদের জন্য উত্তম। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওয়াফাতি খায়রুল লাকুম, আর আমি নবী তোমাদের চোখের আড়াল হওয়া ওটাও তোমাদের জন্য উত্তম। জোরে বলবেন না। নবী পাকের দুই অবস্থাটা আল্লাহ আমাদের জন্য উত্তম করেছে। বলুন আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ নবী আরবি মাসের তৃতীয় মাস সফর, দ্বিতীয় মাস সফর অসুস্থ, তৃতীয় মাস রবিউল আউয়াল আমাদের নবী বিশাল শরীফ লাভ করলেন। এটা হলো আরবি মাসের তৃতীয় মাস। নবী পাক এতটা অসুস্থ হয়ে গেল। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের মা, আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের নবীকে একবার জিজ্ঞাসা করেছিলেন, হুজুর জীবনের কষ্টের দিনের মধ্যে আপনার সবথেকে কষ্টের দিন কোনটা? আমাদের নবী নূরের চোখ থেকে টপ টপ করে পানি ঝরছে। আয়েশা, আমি নবী আমার জীবনের কষ্টের দিনের মধ্যে সবথেকে কষ্টের দিন হলো তায়েফ। আল্লাহ রাসূল তায়েফে গিয়ে 10 দিন ছিলেন। নবীকে এতবার মেরেছিল, নবী পাকের জিসিম শরীফটা ফেটে জুব্বা মুবারকটা রক্তে লাল হয়ে গিয়েছে। আল্লাহ রাসূল বলেছেন, আয়েশা, তারপরও তারা আমাকে ছাড়ে না, তারপরও আমাকে মেরেছে। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকাকে আল্লাহ রাসূল বলেছে, আয়েশা একটু মেসওয়াকটা দাও, একটু মেসওয়াকটা দাও। আম্মা জান আমাদের নবীকে মেসওয়াক দিলেন। নবী পাক মুখ মুবারকে নিয়ে বলে, এত শক্ত, একটু নরম করে দাও। মা নবীর ওই মেসওয়াকটাকে নিয়ে মা নিজের মুখের মধ্যে নিয়ে চিবিয়ে চিবিয়ে নরম করে ওই লালা মাখা থুতু মাখা মেসওয়াক আমাদের নবীকে দিলেন। আমাদের নবী ওটা নিয়ে মেসওয়াক করেছিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই নবীর ভালোবাসা, সেই নবীর মহব্বতে এসেছে। যে দ্বীনের প্রচার করতে গিয়ে, প্রসার করতে গিয়ে আমার রাসূলকে কম দুঃখ দেয়নি। ইসলামের ঝান্ডা উঁচু করতে গিয়ে নবী পাকের কম কষ্ট হয়।
কম দুঃখ আমার নবীকে দেয়। আল্লাহ রাসূল দ্বীনের প্রচারে বিভিন্ন জায়গায় চলে গিয়েছে, কত মার আমার রাসূলকে মেরেছে, সাহাবাদের কত দুঃখ দিয়েছে, তারপর আল্লাহ সহজে আমাদের কাছে দ্বীনটা পাঠিয়েছে। দ্বীন আমরা সহজে পেয়ে দ্বীনের কদর আমরা ভুলে গিয়েছি। ইসলাম সহজে পেয়ে ইসলামের কদরটাই ভুলে গেছি। আমাদের কাছে ইসলামের গুরুত্ব যেন দিন দিন গুরুত্বহীন হয়ে যাচ্ছে। দ্বীনের কোনো সম্মান আর আমাদের কাছে না, দ্বীনের বিধানটা আমাদের কাছে ক্যাজুয়াল হয়ে গেছে। বলুন নাউযুবিল্লাহ। ওই জন্যই তো এত গজব। শরিয়া, ইসলাম, দ্বীন, ধর্ম, এটা যেন আমাদের কাছে এখন নরমাল ব্যাপার, কোনো গুরুত্ব নাই। মরণ, কবর, আযাব, জাহান্নাম, এটা কোনো ব্যাপারই না। আগে এলাকার মানুষ একটা মরে গেলে এলাকাটা থমথমে হয়ে যেত। এলাকায় 2-4 দিন, 5 দিন, 10 দিন, এক সপ্তাহ, 15 দিন একটা নোংরামি কর্মগুলি বন্ধ না, তাই এই লোকটা চলে গেল, করিস কথা ঠিক না ভুল বলছি বলে? দুপুরে মাটি দিয়ে গেলে বিকালে এখন মাথায় বসে তাস খেলা চলে। মানে সে আর সেই চিন্তা না, ভয় ডর সব উঠে গেল। বলুন আস্তাগফিরুল্লাহ। ওই জন্যই তো গজব। তবে দ্বীন প্রচার কিন্তু এত সহজ হয়। ইসলামের যে বিধান আমরা পেলাম এত সহজে নয়, রক্তের বন্যা হয়ে গেছে। কম কষ্ট সাহাবাদের হয়নি। আমার রাসূল একটা সাহাবী ছিলেন, হযরতে মুআবিয়া ইবনে আবু মুআবিয়া লাইসি রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে মুআবিয়া ইবনে আবু মুআবিয়া লাইসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, জানাজায় 70,000 খালি ফারিস্তা নেমে এসেছিল। জোরে বলুন, জোরে বলা গেল না? সুবহানাল্লাহ। খালি নবী পাকের কাছে এসে কাঁদতেন, হুজুর যদি একটু আল্লাহর হুকুম হতো, যদি জিহাদের কোনো খবর হতো, তাহলে আমি আপনার সাথে একটু জিহাদে যেতাম। আল্লাহ দ্বীনের জন্য হুজুর একটু জিহাদে যেতাম হুজুর, যদি আল্লাহর হুকুম একটু হতো। নবী পাকের কাছে প্রায় এসে কাঁদতেন। ও হযরতে মুআবিয়া ইবনে আবু মুআবিয়া লাইসি রাদিয়াল্লাহু আনহু উনি ইন্তেকাল হয়েছিলেন। আমাদের নবী পাক যখন আমাদের নবী যখন তাবুকের যুদ্ধে ছিলেন, নবম হিজরিতে হলো তাবুক, আমাদের নবীর জীবনের শেষ যুদ্ধ। এরপরে নবী আর কোনো যুদ্ধ করেন না। নবম হিজরি আল্লাহর রাসূল তাবুকে গিয়েছিলেন। যত যুদ্ধেই নবী গিয়েছেন সবথেকে বেশি সাহাবা রাসূলুল্লাহ তাবুকে নিয়ে গিয়েছিলেন 30,000। জোরে বলুন।
30,000 আল্লাহ রসুল সাহাবা নিয়ে গেলেন তাবুক। এত সাহাবা নবী পাক কোনো যুদ্ধেই নিয়ে যায়নি। সাহাবাদের এত কষ্ট ছিল, কিতাবে এসেছে উটকে জব করে উটের শরীরের মধ্যে এক জায়গায় পানি ধরে রাখার একটা জায়গা আল্লাহ করেছেন। উটকে বলা হয় সাফিনাতুস সাহারা, সাফিনাতুস সাহারা, সাফিনাতুস সাহারা, মরুভূমির জাহাজ। সাফিনাতুল মানে জাহাজ, সাহারা, সাফিনাতুস সাহারা মরুভূমির জাহাজ। একবার উট পানি পান করলে আল্লাহর হুকুম 10-15 দিন 20 দিন আর পানি পান করতে হয় না। ওই যে শরীরের ভিতরে জায়গা, ওখান থেকে প্রয়োজন মতন পানি ঠিক সে পান করে নেয় আবার। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাবুকে সাহাবাদের এত পানির কষ্ট ছিল, কিতাবে এসেছে, কিতাবে এসেছে এই উটকে জব করে ওই জায়গা থেকে পানি বার করে সাহাবারা পান করেছে। আল্লাহ নবী একটা কুয়ার কাছে চলে গেলেন। ও আমার মুরব্বি বাবা, আল্লাহ নবী একটা কুয়ার পাশে চলে গেলেন, সামান্য মাত্র পানি। আল্লাহ নবী টুকটুক করে চলে গেলেন, সাহাবারা পানিটাকে তুলে নিয়ে আল্লাহ নবীর হাতে দিলেন। আল্লাহ নবী উযু বানালেন, সামান্য মাত্র নিয়ে আল্লাহ নবী ওই পানি কুয়ার মধ্যে ঢেলে দিয়ে বরকতের দোয়া করে দিয়ে, ও যুবকেরা, আল্লাহ পাকের হুকুমে কুয়ার মুখ পর্যন্ত পানি হয়ে গেল। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। সামান্য মাত্র পানি উযু করলে পান করেছে। সিদ্দিক আকবর বলে, হুজুর পানি বড্ড কষ্ট। নবী পাক ওই পানিটা কুয়ায় ঢেলে খালি বরকতের দোয়া করেছে। কিতাব এসেছে কুয়ার মুখ পর্যন্ত পানি হয়ে গিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবম হিজরি তাবুক, নবম হিজরি তাবুকের যুদ্ধ, 30,000 সাহাবা। যে যুদ্ধে নবী পাক সাহাবাদের কাছে চেয়েছিলেন, দাও, কে কি দিচ্ছ আমাকে দাও, কে কি দেবে আমার হাতে দাও। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু কয়েকটা উটের পিঠে মাল ভরে নবী পাকের দরবার, হুজুর এটা আমার তরফ থেকে বাইহাকি শরীফে এসেছে। আল্লাহ রাসূল বলে এত মাল, হুজুরের কিঞ্চিত পরিমাণ। আল্লাহ রাসূল বলে মা আবকাইতু লি আহলিকা, ঘরের জন্য কি রেখে এলে? ইয়া রাসূলুল্লাহ আবকাইতু মিসলা যালিক, হুজুর এর অনুরূপটা ঘরে, মানে আমার পুরো মালের অর্ধেকটা আপনাকে দিয়েছি, অর্ধেকটা বাড়িতে। আল্লাহ নবীর পাশে উনি দাঁড়ায়, খুব খুশি। নবী পাকের কদমে এত মাল দিয়ে নিজেকে ধন্য মনে করছে। বলুন না সুবহানাল্লাহ, বড্ড খুশি। একজন গরিব সাহাবী চলে গেলেন, মাত্র 200 জব, দুশান জব গরিব নবী পাককে সালাম দেওয়ার, হুজুর আমি কাঠের কাজ করি, এই সামান্য মাল হুজুর আপনি কবুল করেন। নবী পাক নিয়ে ওই মালকে নিয়ে খুশি হয়ে সাহাবাদের মাল যেখানে জড়ো হয় ওরকম নবী ছিটিয়ে দিয়ে বললেন, যাও সব মালের সাথে তোমার মালটা মিশে গিয়ে তুমিও সব মালের সাথে হকদার হয়ে গেলে। জোরে বলুন না সুবহানাল্লাহ। সব সাহাবারা যে তার মতন দিচ্ছে।
হযরত আবু বকর সিদ্দিক বাড়ি চলে গেলেন। মালগুলিকে এক জায়গায় জড়ো করে চাদরের মধ্যে টুকরো করে চলে গেলেন। আল্লাহ নবীর সামনে চলে গেলেন, আল্লাহ নবীর কাছে গিয়ে দাঁড়িয়ে গেলেন। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামের জবাব খানা দিয়ে, আল্লাহ নবী উত্তর খানা দিয়ে, আল্লাহ নবীর কদমে মালটাকে নামিয়ে দিয়ে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী, আমি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আমার তরফ থেকে এটা, আমার পক্ষ থেকে এটা। আল্লাহ নবী তাকিয়ে দিলেন, আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ও বাবা আবু বকর, কত মাল দিয়ে দিলেন, কত মাল নিয়ে চলে এলেন? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করুন, সামান্য মাত্র দিয়েছি, কিঞ্চিত পরিমাণে এনেছি। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, আল্লাহ নবী জানতে চাইলেন, ও বাবা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা মা আবকাইতু।